না, যেটা করছি এটা ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আমরা এখানে দেখছি ইয়াসিন ভাইকে। আপনারা জানেন উনি হচ্ছেন নোয়াখালী থেকে এসেছেন। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
কটা হয়েছে?
হয়েছে মোট সাতটা হয়েছে ভাই।
সাতটা হয়েছে। বাজার কেমন আজকে ইয়াসিন ভাই?
বাজার মোটামুটি ভাই, কিনতে পারলে ভালো।
আপ আপনি তো নিজেই কিনেন, আপনি হ্যাঁ আপনি নিজেই কিনেন এবং আপনি নিজে নোয়াখালীতে গিয়ে বিক্রি করেন, তাই না?
হ্যাঁ ভাই, আমার গরু তো আমি নিজে কিনি ইনশাল্লাহ। জি জি ভাই, জি।
অনেকেই অনেক ধরনের কথা বলে যে আপনি এত দূর থেকে আসে গরু নিয়ে যান, আশেপাশে কেমন হয় আসলে লাভ টাভ?
আসলে ভাই শোনেন, হালাল হতে ইনকাম করতে হলে অবশ্যই কষ্ট করতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আরাম পথে ইনকাম করলে কষ্ট লাগে না, একবারে এক কথায় শেষ।
কষ্ট লাগে না। হ্যাঁ
আমরা মাথারাঙ্গা পায়ে ফেলে দশ টাকা রুজি করার জন্য চেষ্টা করি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ গরু ওকে খরচ যায় তিন চার হাজার টাকা লাভ করে বিক্রি করি।
আচ্ছা,
আর প্রতি সপ্তাহে এক গাড়ি গরু ছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সেল হয়, হ্যাঁ
আল্লাহ এই যে গরুটা নিলাম আজকে, এটা নিচ্ছি এক লাখ চার হাজার দিয়ে।
এক লাখ চার হাজার।
জি ভাই,
এইখানে আপনার কেনা পড়লো এক লাখ চার হাজার।
এক লাখ চার হাজার। গরুটা চার হাজার গরুটা খরচ আছে আট হাজার, এক লাখ এক লাখ দশ হাজার আমি বিক্রি করবো এখানে যাই, যেটা সত্য ওটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ আবার চার খরচও আছে চার হাজার টাকা। হ্যাঁ
খরচ বাদ দিয়ে আমরা দুই হাজার তিন হাজার টাকা লাভ করি, যেটা সত্য ওটাই বলতেছি, ওটাই ভাই।
এই যে দর্শক দেখছেন, এটি হয়ে গেল, এটা এক লাখ চার হাজার।
জি ভাই। মাথা নাহলে কি এলে এলে কি হয়েছে? এটা গরু আমরা চল্লিশে কিনেছি। এটা গরু জানেন, এ গরু কি গরু এটা খেয়েছেন? এই গরুর মূল্য কত ছিল?
বেশি হয়েছে ভাই আমার, ঠিক আছে ভাই,
হ্যাঁ কত চাইছেন? হ্যাঁ দেখি আমি।
চাইছিলাম ষাট ভাইয়া, দুশো ষাট চাইছিলাম, আর লাস্টে আড়াইশো চাইয়া পঁয়তাল্লিশ দাম যান।
হ্যাঁ হ্যাঁ
আমার লস রে ভাই, আমি করতে বেশি দেবো লস।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ যাও।
আর আপনি কত বলছেন?
দুশো দশ বলছি ভাই।
দুশো দশ। ও অনেক গ্যাপ, নাহলে আমিও একটু হেল্প করতাম আর কি।
গ্যাপ হলো বড় ভাই শুনেন, গরুটা ওজনের দিক দিয়ে মিল করে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যাতে মানুষের তো টাকা নেবো, মানুষের ওজনের সাথে গরুর সাথে মিলে তো টাকা মিলাবে, আজা বাজা দাম দিয়ে মিলে তো হবে না ভাই।
অবশ্যই অবশ্যই। না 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 না
এই গরু ছাড়লেন ব্যবসা করেন না আর।
দুশো দশ।
গরু একটা করে দাও, দাও একটা করে।
কত চাইছিস? একশো পঁচিশ।
আট হাজার
হ্যাঁ অনেক গ্যাপ হয়, বারো হাজার কাটে দিছে, তাহলে তো বেশি গ্যাপ নাই।
বারো হাজার কাটিয়ে দিচ্ছে আমাকে। না গ্যাসটা ঠিক আছে ভাই, চার হাজার তো খরচ আছে একটা করে ভাই, খরচ তো
আপনার মানে খরচটা মাথা রাখছেন, মাথা রাখছে ওইটা ওইটা। হ্যাঁ
না, এটা কইছি, এটা
আইসেন ইয়াসিন ভাই নিয়ে যান, লাভ হবে
ওই কালোটাও
এই গরু তো চার হাজার দাম দিতেছে, দিবে কাটি দেবো। হ্যাঁ চার হাজার, তারপরে ওই যাবে নোয়াখালীতে যাবে, কোটে গেল চার হাজার আর আট হাজার।
কত?
আর বারো হাজার যাবে না ভাই, পাঁচশো আর বারো যাবে না।
কিনতে পারেন নাই তো।
পনেরো
বারো হাজার দিন দিতে এখনো যাবে গরু,
এটা গরু পনেরো করবে না ভাই,
বারো হাজার দিলে এখনো যাবে। বারো হাজার কাস্টমার আছে,
দশ পর্যন্ত বলছিল,
একটা দশ না যাবে না ভাই। আপনি এখনো নেওয়ার থেকে দাম কম করছেন, মাসের থেকে কম করছেন আপনি। আপনি গরু দুটো দেখেন
ভালো হবে তোমার দিবে তো আমার ওই দেখে নিয়ে এসেছে।
আলহামদুলিল্লাহ।
দুই লাখ দশ।
ও হয়েছে, এটা না, এটা না, এটা না, একটা লাও, একটা লাও, একটা গরু নিলে লাভ যদি হয় তা গরু আমার কিনবে কোন দিন? কত কত কত? হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ। কথা হইল একটা। কোন গরু ফের সিং আছে রে ভাই?
পঁয়ত্রিশ চল্লিশ দেখছি আমরা।
দশ হাজার দিবেন। এই আসুন ভাই, কোনো ঘুরতে গেলে আমার দুইটা বয়স অত কম করে হবে না, একবারে কোনো রকম মানে বত্রিশ হাজার নিবে। কথা নেই ভাই। আপনি কোনো গরু, আপনি দশটা গরু নিচ্ছেন, সেই হিসাব করে আমার গরুর দাম পারে দাম, তাতে দু হাজার কম কম, তাও আমি দেবো। গরু পত্তা আছে আমার, গরু খোলে যান, গরু নিচ্ছেন দেওয়া যাবে।
বলছি তো পনেরো হাজার দিয়ে দেবো।
কোন দিনে কেমন হবো? বত্রিশ হাজার যাবে, বত্রিশ হাজার,
পনেরো হাজার, বত্রিশ হাজার চাইছিস, পনেরো হাজার কয়।
পনেরো হাজার টাকা কত না ভাই, আমার না তিরিশ হাজার,
ভাই বিশ ভেঙে দাম যাক,
এই বিশ হাজার পঁচিশ হাজার
যাক বিশ ভেঙে দাম যাক।
না ভাই, বিশ পঁচিশে দিয়ে পারবো না ভাইয়া। গরু খোলে দেখো না ভাই।
ভাই টাকা এক হাজার কেন আমি
এটা এটা হ্যাঁ কত?
পনেরো নেবেন গরু একশো নব্বই দিয়ে দিব যান।
আচ্ছা এই যে এইটা বেচালে দশ
এইটা
আচ্ছা এই ভাঙাটা নিলে আট হাজার।
হাজার।
আর এইটা
গরুর বডিগুলো চ্যাপটা ভাঙা সেটা দেখো কত কত কোন গরু দিলে চোখ বন্ধ করতে দিবে। হাজির গরু নিলে তুই কত করি বাল নিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া বাল নিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা গরু নিয়ে বাঁধিয়েছিল, পঁয়ত্রিশ হাজার জোড়া। এই দুটো গরু তোমার গরু কম।
কত বেশি একবার দাম সব
এই বেকাইছেন তেরো দাম নিম, দামা দামি না কিন্তু
পাঁচ হাজার টাকা বেচবেন না।
ইলে কথা কইলে গরু মাছ কেন কই দিবে কত? না করে কথা কইবেন, এমন কথা
নিজের লোক, নিজের লোক হইয়া
ভাই এখানে এখানে মজা না পারলে আর পাবেন
কইবেন
আচ্ছা তো অন্য অন্য করে দুশো টাকা দিয়ে
না।
পাঁচ হাজার দাম নেবেন, তোমার জন্য নেবেন।
দেবে না দুশো করে
আরো তো থাকবে না, শুক্রবার বাড়িতে নামাজ পড়ি নিয়ত করছুন নেবেন। এখন কত হলে নেবেন? কত হলে নেবেন? কপালে ঠেকলে আরে বিশ হাজার বেঁচে দাম বড় জোড়াটা তুই কপালে নাগে, কিন্তু ওইটা নয়, পাঁচ হাজার টাকা নেবেন জোড়াটা, আরো এক হাজার কম নেবেন।
দুশো দিলে করে দশ হাজার খরচ আছে, যেটা কইছি এটা দুশো
কত হলে নেবেন? এ যা ডাঙ্গে দিয়ে যা, যা মুই বুঝছো, যা আমার লস হইবে, যা যা।
দে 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 দুইশো,
আর আঠারো বিশের আশা করি বসেছি, যা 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 দিয়ে যা যা খাক নিজের লোক খাক যা।
দুইটা দুশো। আচ্ছা এ বা
তোরা যে গরু দূরে হাই সাহেবের নিয়ে না, হাজি সাহেবের গরু দূরে নিয়ে না, হাজি সাহেবের গরু দূরে এক থাকি তোরা টানি না নিয়ে গেলে গরু দূরে তোরা পান না, এই মাটি দাঁড়ায় কত পান না গরু দূরে।
হুম, তাহলে কটা হইলো?
মোট হয়েছে দশটা হয়েছে, আরো বারোটা লাগবে।
আর কটা হবে? আরো বারোটা লাগবে। চলেন দেখি
যা হবে হবে, বাকি গরু আল্লাহ বাসারে কালকে কারণ তো কিনবে ভিডিও নেই এখান থেকে ভিডিও নেই।
কালকে।
এইলে দাম করছে কয়া দিছি আটচল্লিশ করে পিস।
হইছে বাবা,
কথাটা শুনো একটু, আমি কি করছি কথাটা শুনবেন না? না না, কাস্টমার নষ্ট করেন না।
আরে কথা কথা খুব তারপর তোরা আইস পারা হারিস না, না না এক ঘড়ি কথা হোক, ওরা সরে যাবে, তারপর তোরা খাড়া হবে।
যেটা বেচছেন কথা কবেন একা দিয়ে
আটচল্লিশ করে চায়া ফেলাইছি
পঁয়ত্রিশ হাজার করে দিই, পঁয়ত্রিশ হাজার করে।
ভাই, তিরিশ হাজার চল্লিশ
আরে ভাই শুনেন, এই তিরিশ হাজার করে শুনেছে, আমি ছোট চাল
কইছে, তিরিশ হাজার পঁচিশও কইছে ভাই।
আমি তো
কাস্টমার কি ভাই, এই গরুর দাম স্যার বাড়িতে আশি, এই গরুটার বাড়ির দাম স্যার নব্বই। এই গরু দেখ, ওইটা চাকা কি ডিম না যে মাছ দেখ, সব দাতাল গরু লে ভাই, দাতালও গরু,
ওটা কি আছে ওটা কি আছে?
দাতালও গরু রে।
যাও জল শুনো একদম
পঁয়তাল্লিশ করে পিস না নয়টা নিবে চাইছি, দেবো না
ওই নয়, ওটা কি আছে? চলো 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 চলো।
এই যে শোনেন, এই যে শোনেন, এইদিকে শুনি যা,
আমি কইছি ভাই, কইছি এটা
এইদিকে এসেন। আপনি নিলে নেওয়ার দাম বলেন,
ভাই, গরুগুলার দাম আছে চল্লিশ করে কইছি, একশো চল্লিশ করে কইছি ভাই।
ওই দামে দেওয়া যাবে না, নিলে নেওয়া।
গোড়ান।
হ্যাঁ গড়ে চল্লিশ করে কইছি।
আচ্ছা
আর যদি দেয় তাহলে দিতে বলেন, আপনার তো আপনার কথা।
শুনে যাবেন ভাই,
না এখন শুনে না, এখন শুনে না, আগে শুনতো, আগে শুনতো।
আচ্ছা আসেন, নাই
একবারে লালের নিচে গরুগুলো আছে, পুরা লাল হয়ে গেছে। ইয়াসিন ভাই, এখানে গরুগুলো সব বাঁধা?
জি ভাই, ওগুলো না ভাই, ওগুলো থেকে
ও আচ্ছা, ওই যে ওগুলো, আচ্ছা ওগুলো ওই পাশে।
আছে, এটা আছে, ওই পাশে দুইটা আছে, ওই পাশে একটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এগুলো বিক্রি করবেন কোথায় ইয়াসিন ভাই?
নোয়াখালী ভাই, সেনবাগ থানা সাতার ভাই বাজার।
নোয়াখালী কোন জায়গায়? সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার।
জি ভাই,
আচ্ছা, ওখানে গেলে পাওয়া যাবে।
জি ভাই, জিরো ওয়ান সেভেন টু সিক্স বিরাশি পনেরো পঁচাশি।
মোবাইল নাম্বার বলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো
যদি কোনো দর্শক ভাই কোরবান উপযুক্ত সকল সাইজের গরু পাবেন ইনশাআল্লাহ, সকল সাইজের গরু পাবেন।
আচ্ছা, আপনার কাছে নোয়াখালীতে?
জি ভাই, নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, যে কোনো সাইজের গরু পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নোয়াখালী খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।